Hello guys, welcome back to our channel the Bindass Couple 2.0। তো আজকে আর কোনো ব্লগ শেয়ার করবো না, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক, আর যেটা আমাকে বলেছে আমার জামাইদা মানে জাবেদদা, ওরা Use করেছে, ওরা Use করে খুব ভালো রেজাল্ট পেয়েছে আমার দিদি আর জামাইদা। দেন আমাকে বলছে তুই ট্রাই করতে পারিস, কারণ আমার ভীষণভাবে হেয়ার ফল হচ্ছিলো সেই জন্য। তো আমাকে হেয়ার প্যাকটা বানাতে হেল্প করছে জামাইদা, মানে জামাইদাই আমাকে বলে দিচ্ছে কি করে বানাতে হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, প্রথমে তিসি বীজটাকে ভালো করে আমরা পরিষ্কার করে নিয়েছিলাম। দেন একটা পাত্রের মধ্যে তিসি বীজটাকে দিয়ে দিয়েছি। এটাকে ফ্ল্যাক্সিড বলে, এটাকে আলসি বীজ বলে, অনেক নামে এটাকে জানা যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। তো এই দেখো পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এখন এটাকে ভালো করে ফোটাবো। 10 থেকে 15 মিনিট টাইম লাগবে এটাকে ভালো করে ফোটাতে। আর এটা হয়ে গেছে তখনই বুঝতে পারবে যখন এই জলটার মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে। দেখো এইরকম একটা অবস্থায় যখন চলে আসবে তখন বুঝতে পারবে এটা হয়ে গেছে। তো ব্যাস, এবার এটাকে বন্ধ করে দেব, আর দেন ভালো করে ছাঁকনিতে এবার ছেঁকে নেব। এই দেখো এবার ছেঁকে নিলাম। আর বীজটার প্রয়োজন নেই, কারণ বীজটার মধ্যে যতগুলো গুণ ছিল সব এই জলটার মধ্যে চলে এসছে। তো ব্যাস ছেঁকে নিতে হবে। আর দেন তারপরে এর সাথে মিক্স করব আমরা একটু টক দই। আর এই টক দই তো তোমরা জানো চুলটাকে কতটা সফট করে সিল্কি করে, আর একটা শাইনি ভাব চলে আসে টক দই মিক্স করলে। তো একটু টক দই মিক্স করলাম আমরা। দেন এটার সাথে মিক্স করব কোকোনাট ভার্জিন অয়েল, একদম অরিজিনাল কোকোনাট অয়েল যদি তোমাদের কাছে থাকে, প্যারাশুট কোকোনাট অয়েল তো সবার কাছেই থাকে, বা ভার্জিন কোকোনাট অয়েল তোমাদের কাছে যাই আছে তাই মিক্স করবে। তো এই দেখো আমরা এখন কোকোনাট অয়েল মিক্স করছি, একদম অরিজিনাল ভার্জিন কোকোনাট অয়েল। তো এই দেখো জাবেদা আমাকে পুরো এই হেয়ার মাস্কটা বানাতে হেল্প করেছে, মানে ওই বলেছে আমি বানিয়েছি, আর ও আমাকে বানিয়েও দিয়েছে। এই দেখো এখন ভালো করে মিক্স করে দিচ্ছে, বলছে এখন আমি বানিয়ে দিচ্ছি, তুই কলকাতাতে গিয়ে নিজেই ট্রাই করিস, নিজেই বানাবি। তো এই দেখো আমি এখন ভালো করে চুলটার মধ্যে, আর হ্যাঁ চুলের মধ্যে যাতে তেল না থাকে, তেল থাকলে কিন্তু তোমাদের ভালো করে কাজ হবে না এই হেয়ার প্যাকটা। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে যাতে চুলটা শ্যাম্পু করে থাকলে পরে আরও বেশি ভালো, বেটার রেজাল্ট পাবে। তো এই জন্য তেল দেওয়া চুলে তোমরা এটা Use করবে না, এমনি শ্যাম্পু করা চুলে Use করো। তো এই দেখো আমি ভালো করে লাগিয়ে নিয়েছি পুরো চুলে একদম ডগা পর্যন্ত। আর এখন এই দেখো আমার মাসি আমাকে হেল্প করছে, একদম ভালোভাবে লাগিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, এই প্যাকটার তোমাদেরকে গুণাগুণগুলো আমি ভালো করে বলে দিই। তো এই হেয়ার প্যাকটা তোমাদের হেয়ার ফল তো রোধ করবেই, আর বাড়িতে বসে যদি চুল স্ট্রেট করতে চাও তাহলে তো ডেফিনেটলি ট্রাই করো, কারণ আমি শ্যাম্পু করার পরে আমি নিজেই দেখেছি চুলটা আমার কতটা স্ট্রেট হয়ে গেছে। তো এই হেয়ার ম্যাজিক্যাল প্যাকটার মানে যতই গুণাগুণ বলবো ততই কম। চুল তো তোমার ড্যান্ড্রফ তো দূর হবেই, চুল ঘনও হয় নাকি। এটা যদি তোমরা মান্থে যদি 3-4 বার Use করো তাহলে চুল তোমাদের ঘন হবে, লম্বা হবে, স্ট্রেট, সিল্কি, স্মুথ, আর বাড়িতে বসে স্ট্রেট চুল। তো কত কি চাও, একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক একটা এটা। আর এটা আমি নিজে Use করে তবেই তোমাদেরকে বলছি। তো thank you so much Javed দা এত ভালো একটা আমাকে হেয়ার মাস্ক সাজেস্ট করার জন্য। তো রেজাল্ট তোমাদের সামনেই আছে, ডেফিনেটলি ট্রাই করো। তো চলো আজকের মতো বাই।